এই মুহূর্তে আমরা ঘুঘুডাঙ্গার রাস্তায় কিন্তু চলে আসছি এবং ঘুঘুডাঙ্গার যে রাস্তা সেখানে কিন্তু একটি সুন্দর ভাস্কর্য দিয়ে রাখছে তাল গাছের, যেখানে তাল ধরে আছে, কিছু বাবুই পাখির বাসা, হ্যাঁ এখানে কিন্তু দিয়ে আছে। আমরা এখন সেদিকে যাব, ঘুঘুডাঙ্গার রাস্তার দিকে যাব এবং সুন্দরভাবে এটা কিন্তু পরিপাটি করে সাজানো আছে। আপনারা যখন ঘুঘুডাঙ্গা আসবেন তখন কিন্তু এই জায়গাটা একটুখানি দেখবেন, তালতলি মোড় লেখা আছে, তালতলি মোড়, নিয়ামতপুর, নওগাঁ, ঠিক আছে। এবং হচ্ছে এই জায়গাটা কিন্তু আপনারা দেখলে বুঝতে পারবেন আপনারা চলে এসেছেন। না, বৃষ্টির মধ্যে ছাড়া দরকার নেই।